আমি গান শুনি, আমি গান শোনার ভক্ত, তাই আমার শিরায় শিরায় Number ব্র্যান্ডের রক্ত। না, অ্যাকচুয়ালি আপনারা এর আগের ভিডিওতে দারুণ রেসপন্স দিয়েছিলেন নাম্বারের এই সিরিজগুলোতে। অ্যাকচুয়ালি Number কেন ভালো লাগছে জানেন তো? দামটা খুবই খুবই কম, আন্ডার হাজারের নিচে, এবং সঙ্গে এত সুন্দর বেস, এত সুন্দর টেকনোলজি, আমার ভালো লাগে। ও বাই the way, আমার কাছে এখন রয়েছে Number Buds X1, যাদের প্রাইস একদম বেশি খরচ করতে চান না, পকেট ফুটো, এই ধেরে কেটে ছেড়ে কেটে 500 টাকা 600 টাকা আপনারা মানে দিতে চান, তাদের জন্য এটা কি দেখাবো, সব কিছু বলবো। তো চলুন শুরু করি। আমার নাম সুমন। আচ্ছা, এই যে হলো বক্স, আর এইটা কেন ভালো লেগেছে না, AI টেকনোলজিকে এখানেও ইমপ্লিমেন্ট করা হয়েছে এবং তার লোগোও এখানে দেওয়া হয়েছে, Number Buds X1। চলুন এর আনবক্সিংটা করি। আর Number ব্র্যান্ডের যে লোগোটা, এই লোগোটা দেখে না, আর কালার কম্বিনেশনটা দেখে আমার একটা ব্র্যান্ডের কথা মনে পড়ে স্মার্টফোনের, রিয়েলমি। বস, তুমি রিয়েলমির কেউ না তো, আত্মীয় ফাত্মীয় মনে হয়। তো চলুন আমরা বক্স খুলি, এবং বক্স খুলতেই ও এই যে খুব পুচকু ডিমের মতন, তবে কুসুম আছে ভেতরে, খাবেন না কখনোই। এটা ব্লু কালারের, আপনাদের যাদের অন্য কালার নেওয়ার ইচ্ছা তারা কালারটা মানে আপনারা চুজ করতে পারেন। আর তার সঙ্গে আমরা একটা ছোট্ট এখানটায় বাক্স পাচ্ছি, আর এই বাক্সের মধ্যে আমরা পেয়ে যাব এইখানটায়, এই যে এবার লাইভ আনবক্সিং দেখাচ্ছি। এই দেখুন, এগুলো হলো ইয়ার টিপস। আপনার কান বড় বা ছোট ফুটোগুলো, মানে কানের ফুটো যদি হয় সেরকম আপনি লাগাবেন, রাখি। আর আবার সেই রিয়েলমির কালার অ্যাকসেন্ট, এখানটায় ইয়েলো ব্ল্যাকে, ঠিক আছে, বাট এটা টাইপ সি। আচ্ছা, তো চলে আসি আমরা ডিরেক্ট আমরা এই ইয়ারবাডসে। তো ডিমের মতন দেখতে, আর এখানটাই খুললেই এই দেখুন, ওরে বাবারে, ম্যাগনেটিক, বেশ দুর্দান্ত। আর এর ভেতরেই আমরা পেয়ে যাব দুটো ইয়ারবাডস, এবং এরও ম্যাগনেটিক বেশ ভালো, বুঝলেন, এখান থেকে চট করে পড়ে যাবে না। এবং ভেতরেও ব্লু কালার, অর্থাৎ আপনি যদি হোয়াইট নেন ভেতরে হোয়াইট, ব্ল্যাক নিলে ভেতরে ব্ল্যাক। আর এখানটায় আমরা চারটে ইন্ডিকেটার পাচ্ছি, এবং এই ইন্ডিকেটারগুলো আপনাকে বলে দিবে যে কতটা এখানটায় চার্জ রয়েছে। আচ্ছা, প্রথমে আমরা এইটাকে খুলবো, ইয়ারবাডসটাকে, এবং দেখে নিব যে এটি কানে কেমন সেট হচ্ছে। সঙ্গে সঙ্গে একটা মেয়ে ছেলে কথা বলছে, ছি, পেয়ারিং মানে পেয়ার হয়ে গেল, মানে এটা AI, মানে অটোমেটিক এটা এই আপনার ফোনের সঙ্গে ব্লুটুথ অন থাকলে পেয়ার হয়ে যাবে। বাহ, আচ্ছা এবার চলুন তো এর যে ডিজাইনটা সেটা দেখে নিই। একদম ওভাল কাইন্ড অফ ডিজাইন, কান থেকে আপনার পড়বে না, মানে আমরা বলতে পারি অ্যারো কাইন্ড অফ। এবং এইটা যেটা আপনার এখানটা পাচ্ছেন সেটা কিন্তু একটা কথা বলে দিই, এটা গ্লসি ফিনিশিং। নিচে দুটো ওই হালকা করে পাতলা প্লাস্টিক লাগানো আছে, ওটা ইউজ করার আগে খুলে দিবেন, নাহলে কিন্তু কিচ্ছু চার্জ ফার্জ হবে না। এবং এটা একটু বেঁকে আছে দেখছেন, বাহ, এটার জন্যই মজা, পুরো কানে ঢুকে যাচ্ছে এবং একই সাথে এটা কান থেকে পড়বেও না। এবার আপনারা বলবেন না না কান থেকে পড়ে যেতে পারে বাইক চালাতে চালাতে, আমি বলছি না, এই দেখুন সরাচ্ছি, এই দেখুন পড়ছে না, তো ডেফিনেটলি ভালো। এবার আমরা এইখানটাই যদি দেখি এর বাক্সটা, এই বাক্সটার আমরা একদম নিচে দেখব একটা টাইপ সি পোর্ট রয়েছে, এটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন, এবং সামনে নাম্বারের লোগো। এবার এই যে আমাদের বাডস রয়েছে, এখানটায় দেখুন গ্লসি ফিনিশিংয়ে এখানটায় দেওয়া হয়েছে, আর নিচে আপনারা মাইক্রোফোন দেখবেন সাইডে, আর এখানেও তাই, মানে দ্বিতীয়টাই। এবার এখানে আমরা আরেকটা জিনিস আপনাদের বলে দিই যে আমরা যখনই এখানটায় একটা সিঙ্গেল প্রেস করব, সেখানটায় আমরা ভলিউম ইনক্রিজ অ্যান্ড ডিক্রিজ করতে পারবো। ডবল প্রেস যদি আমরা করি তাহলে আমরা নেক্সট এবং প্রিভিয়াসে যেতে পারবো। যদি আমরা প্রেস করে থাকি তাহলে আমরা এখানটায় গেমিং মোডে চলে যাব এবং 45 mm বা মিলিমিটারের জাস্ট লেটেন্সি রয়েছে, দুর্দান্ত। এবং গেমিংয়ের এক্সপিরিয়েন্স ভাই আপনারা দুর্দান্ত পাবেন এই ইয়ারবাডসে। এবং এখানে ফিচার্স যেমন ব্লুটুথ ভার্সন 5.4 টেকনোলজিকে ইউজ করা হয়েছে, যার জন্য কানেকশন একদম স্ট্রং। তার সঙ্গে এখানটায় ডুয়াল পেয়ারিং যে মোড সেটাও দেওয়া হয়েছে, মানে আপনি যদি চান আরেকটা ফোনের সঙ্গে কানেক্ট করব সেটাও করতে পারেন। এবং এইখানে 13 mm ড্রাইভার্স রয়েছে, এইটা খুব ভালো, যেটা বেসের জন্য খুব ভালো। আর আমার মনে হয়েছে যেন নাম্বারের প্রত্যেকটা ইয়ারবাডসে বেসটাকে ভালোভাবে এখানে কন্ট্রোল করা থাকে, সিরিয়াসলি খুব ভালো লেগেছে। এবং তার সঙ্গে এখানটায় আমরা AAC codec এবং SBC codec আমরা পেয়ে যাব। নেক্সট যেটা ডুয়াল মাইক AI যে ENC environment noise cancellation, সেটাও এখানে দেওয়া হয়েছে। এবং আমরা কথা বলেছি, যেমন আমরা এই মুহূর্তে একটা ফোন ধরবো, হ্যাঁ হ্যালো কাকু কেমন আছেন, কাকিমা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা। তো এইখানটাই নয়েজ ক্যান্সেলেশন কিন্তু দুর্দান্ত, আমরা এনভায়রনমেন্টটাকে শুনতে পাবো না। নেক্সট যেটা, এখানটায় আপ টু 45 আওয়ার্সের ব্যাটারি আপনি পাবেন, মানে বুঝতে পারছেন এটা ব্র্যান্ড ক্লেম করছে, আমরা ব্র্যান্ডের ক্লেমে যাব না, ভুং ভাং বলে। মোটামুটি যদি 30 ঘন্টাও ধরি তাহলে ভাবতে পারেন কতক্ষণ আপনি মিউজিক শুনতে পারবেন। আর তার সঙ্গে এখানটায় dual mode gaming plus normal mode আমরা এখানটায় পাবো। গেমিং মোডটা ভালো লেগেছে, বাট নর্মাল মোড আর গেমিং মোডের মধ্যে তেমন যে ডিফারেন্স সেটা আমরা পাইনি। আর এখানটায় গুগল এবং সিরি অ্যাসিস্ট্যান্ট এটাও আমরা করতে পারবো, মানে প্রেস করে।
আর 50 ঘন্টা পর্যন্ত প্লে টাইম পাবো। Type C super quick charging রয়েছে, হ্যাঁ এটা কিন্তু ফাস্ট চার্জিংকেও সাপোর্ট করে। এবং আমরা দৈনন্দিন জীবনে ইউজ করে দেখলাম ডেফিনেটলি এটা একটা ভালো পরিমাণের ইয়ারবাডস এই দামের মধ্যে, এবং ক্যারি করতেও কোনো অসুবিধা নেই। তবে ডিফারেন্ট কাইন্ড অফ কালার্সের আছে, আপনি ডিফারেন্ট কাইন্ড অফ কালার্স আপনার মনের মতন মনের রং অনুযায়ী চুজ করবেন। আর সিরিয়াসলি বলছি, এর ডিজাইন বলুন, বিল্ড কোয়ালিটি বলুন, এবং খুব হালকা, ঠিক আছে, এবং চার্জিং করে আপনি মাস্ট একদম গান শুনুন। সাউন্ড কোয়ালিটি যদি বলি তাহলে বেস দুর্দান্ত, ট্রেবল ভালো, মানে হাই মিড এবং লো প্রত্যেকটাই খুব ব্যালান্স পাচ্ছে, এবং এর গেমিং মোডও ডেফিনেটলি খুবই ভালো। তো ভাই এই ছিল আমাদের যে number buds X1, Nova X1। তো অ্যাকচুয়ালি আমার ভালো লেগেছে, আপনারাও কিনতে পারেন, আপনারা অ্যাটলিস্ট একবার দেখতে পারেন। under 700, under 600-এর মধ্যে এটা ডেফিনেটলি খুব ভালো, এবং নতুন নতুন টেকনোলজি ওখানে ইউজ করা হয়েছে। বাস বেশি বলবো না, চলুন আবার একবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায়।